আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আসছি হচ্ছে নওগাঁ জেলার সাপাহার থানার ঐতিহ্যবাহী সেই দেবর দিঘিতে। তো আমি আপনাদের মাঝে এই দিঘিকে কেন্দ্র করে এখানে কি কি গড়ে উঠেছে এবং এখানে কি কি এক্সক্লুসিভ আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আমার পাশেই থাকবেন আর একটু আমার সাথে আসেন, আমি একটু দেখাই। এই দিঘিকে কেন্দ্র করে এখানে কিছু দোকানপাট আছে, আর এই দিঘির মাঝখানে যাওয়ার জন্য এখানে একটা নৌকা আছে। আমার পাশে আসবেন, আমি একটু দেখাবো আপনাদেরকে। এখানে এই দিঘিকে কেন্দ্র করে মোটামুটি অনেকগুলো স্টল আছে, যেগুলোতে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আর এখানে কিছু টি টেবিল আছে, বসে চায়ের ব্যবস্থা আছে, চা খাইতে পারবো আমরা। পাশাপাশি এখানে একটি নৌকা আছে, এই নৌকাতে চড়ে আমরা ওই দূরের যে দিঘির জাট আছে সেটাতে যেতে পারবো। সেই জাটে যাওয়ার জন্য আমরা এই পাশ দিয়ে যাব। এই পাশ দিয়ে যাওয়ার পরে আমরা এইখানে একটা নৌকার ব্যবস্থা আছে। এই নৌকাতে চড়ে আমরা এই দিঘির মাঝখানে যাইতে পারবো। ভাই, আমরা এখন এই নৌকাতে চড়ছি। এই নৌকা দিয়ে আমরা ওই দিঘির মাঝখানে যেয়ে আমরা ওই দিঘির যে ঐতিহ্যবাহী যে জাট আছে, এই জাটটা আমরা দেখতে পারবো। তো আসলে নৌকাতে অনেকদিন পরে উঠা তো অনেক ভালো লাগতেছে। এই ভিডিওটা আপনারা দেখলে আপনারা ইউটিউবে অথবা গুগলে সার্চ দিয়ে আপনারা এটা দেখতে পাবেন যে নওগাঁ জেলার সাপাহার থানাতে এই ঐতিহ্যবাহী এই দেবর দীঘি আছে। এই দেবর দিঘিতে এই দিঘিকে কেন্দ্র করে এখানে কি কি আছে বা দিঘির কি ইতিহাস বা ঐতিহ্য সবকিছুই আপনারা দেখতে পাবেন। আসলে আমি ভিডিওর মাধ্যমে তো অতগুলো আপনাকে দেখাতে পারবো না আপনাদেরকে, তবে ইতিহাস সম্পর্কে জানতে গেলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই এটার ইতিহাস ঘাঁটতে হবে এবং দেখতে হবে। জাস্ট আমি চেষ্টা করছি এই দিঘির যে ভিউটা আসলে এইটা দেখানোর জন্য চেষ্টা করছি এবং এটা কোথায় অবস্থিত এবং এখানে আসলে আপনারা কি কি পাবেন পরবর্তী ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের এই দিঘিকে কেন্দ্র করে এখানে কি কি আছে বা এটার সুযোগ সুবিধা কি কি বা এখানে এই দিঘির ঐতিহ্যবাহী কি কি পাওয়া যায় আর দিঘির কি ইতিহাস সে সম্পর্কে আমি নেক্সট টাইমে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পেজের পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, আমার পেজে নতুন হয়ে থাকলে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।